কোনো পুরুষ কোনো নারী, যে কোনো মুসলিম নারী, যে কোনো মুসলিম পুরুষ জুমার দিনে অথবা জুমার রাতে মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না। জুমার রাত মানে বৃহস্পতিবার শেষ হয়েছে, সূর্য ডুবেছে, তখন জুমার রাত। রাত আগে হয় আরবিতে, সূর্য ডুবলেই। বৃহস্পতিবার সূর্য ডুবে গেছে, তখন জুমার রাত চালু হয়েছে। আবার যখন সূর্য ডুববে শুক্রবারে, তখন শনিবার চালু হবে। তাহলে এই সন্ধ্যা থেকে নিয়ে ওই সন্ধ্যা পর্যন্ত এই পুরো টাইম হলো জুমার দিন। জুমার দিন রাতে, জুমার দিনে কেউ যদি মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর একটা সহজ পথ মনে আছে হয়তো বা আমল করেন না, রাতে যদি সূরা মুলক পড়েন তাহলে কবরের শাস্তি হবে না। সূরা মুলক তিরিশ আয়াত, সূরা মুলক যদি রাতে পড়েন তাহলে কবরের শাস্তি হবে না। আরগুলি কঠিন, আরো দুইটা আছে। একটা হলো যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না, তো সেটা তো কঠিন। আর একটা হলো পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। কোনটা যে সেটা, এটা কঠিন। সহজ একটাই পথ, কবরের শাস্তি হবে না। বলেন তো সেটা কি? সেটা হলো সূরা মুলক পড়া। জুমার দিন মরণ হবে কিনা সেটা বলতে পারছি না। তাহলে তিনটাই কঠিন থাকলো, একটা সহজ থাকলো, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু কারা ইয়াউমাল কে আন্নাহু কারা ইয়াউমান, একদা আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআন মাজিদের এই আয়াতটা পড়ছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, পৃথিবীর মানুষ আজ আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। আতমামতু লাকুম নিয়ামাতি আতমামতু আলাইকুম নিয়ামাতি, তোমাদের উপরে আমার যত নিয়ামত অনুগ্রহ ছিল সব দিয়ে দিলাম। ওয়ারাজিতু লাকুমুল ইসলাম দীনা, আজকে আমি ইসলাম তোমাদের একটা ধর্ম, এটাকে আমি সম্মতি জানালাম, মেনে নিলাম। তখন পাশে একজন ইহুদি ছিল, ইহুদি বলছে, আরে শোনো শোনো, লাউ নাজালাত হাজিল আয়াত আলাইনা লাত্তাখনাহু ঈদান, এত বড় আয়াত যদি আমাদের উপরে নাজেল হতো না তাহলে আমরা সেদিনকে ঈদের দিন করে নিতাম, সেদিন আমরা খুশির দিন মনে করতাম। তখন ইবনে আব্বাস বলছেন, বলো কি তুমি, ইন্নাহা নাজালাত ফি ইয়াউমি ঈদান, ওই আয়াত নাজেল হয়েছে আমার দুই ঈদের দিনে, এমন দিনে আজ নাজেল হয়েছে যেদিন দুটা ঈদ একসাথে জমা হয়ে গেছে।
এই আয়াত নাজেল হয়েছে জুমার দিনে, এই আয়াত নাজেল হয়েছে আরাফার মাঠে। আরাফার মাঠ হলো ঈদের মাঠ, আরাফার মাঠ হলো জুমার দিন হলো ঈদের দিন। তুমি তো তোমরা বানিয়ে নিতে, আর আমাদের বানানো আছে। এমন একদিন এই আয়াত নাজেল হয়েছে, সেদিন ছিল জুমার দিন, সেই দিন ছিল আরাফার দিন, জুমার দিন। সম্মানিত দিনী ভাই বোন, জুমার দিনের বিশেষত্ব সম্পর্কে এবং জুমার দিনকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানিয়ে আপনাদেরকে বিষয়টি ভেবে আমল করার জন্য অনুরোধ জানাচ্ছিলাম। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।